বাস্তব জীবনের কিছু গল্প। তেল পানি যেমন কোনো দিন এক হয় না, এই দুনিয়াতে চিরকাল কারোর সঙ্গে মিশে থাকা যায় না। নিজের মনকে মনে মনে প্রশ্ন করতে ইচ্ছা করবে যে কেন দুনিয়াতে জন্ম নিয়েছিলাম। আসলে এগুলো দুনিয়া থেকে হয়েই থাকে ভাই। কাজের পিছনে ছুটে টাকা ইনকাম করো, নিজেকে দাঁড়িয়ে দেখিয়ে দাও। টাকা থাকলে কাউকে পরিচয় দিতে হবে না তোমাকে চেনার জন্য, এটাই বাস্তব। কিছু না ভেবে আমরা হতভাগার মতো সুসাইড করতে থাকি না, জীবনে লড়াই করে বাঁচতে হবে, নিজেকে দাঁড়িয়ে দেখিয়ে দিতে হবে, অসম্ভবকে সম্ভব করে দেখাতে হবে তোমায়। মনের দুর্বলটা সফলতা করার জন্য চেষ্টা করতে হবে, চেষ্টা না করলে কোনোদিন সফলতা পাওয়া যায় না। তাই চেষ্টার থেকে কেউ দূরে থেকো না। ছোট ছোট কাজকে বড় করতে হবে, মানুষের কথায় কান দিলে হবে না। কেউ এক বেলা থেকে দুবেলা তোমাকে খেতে দেবে না, এটাই হলো বাস্তব। তোমাকে চারটি অপশান বেছে নিতে হবে। নাম্বার ওয়ান, কিছু কিছু কথা মানুষের সঙ্গে শেয়ার করা যাবে না, মনের কথা কারোর সঙ্গে বলা যাবে না। নাম্বার টু, অতিরিক্ত ভালোবাসা কাউকে দেখানো যাবে না, নিজের দুর্বলতা সুযোগটা কাউকে দেওয়া যাবে, সুযোগ পেলে কিন্তু ভাই কেউ ছাড়বে না। নাম্বার থ্রি,
পরের সমালোচনা থেকে দূরে থাকতে হবে, এটা হলো ক্ষতির লক্ষণ।
নাম্বার ফোর, নিজেকে কাজ থেকে কোনোদিন হাল ছেড়ে দিলে হবে না, নিজের চেষ্টাটা নিজেই রেখে দিতে হবে। একটা কথা মনে রেখো, ছোট গাছ কোনোদিন ফল দিতে পারে না, তাকেও ছোট থেকে মানুষ করতে হবে।